ওহো, এ কেমন ড্রেসে ধরা দিলেন আশনা হাবিব ভাবনা। লাল বেনারসি পেঁচিয়ে সাহসী লুকে নজর কাড়লেন এই অভিনেত্রী, যা এখন উত্তাপ ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাম্প্রতিক বিশ্বের শোবিজ অঙ্গনের অন্যতম বড় চলচ্চিত্র উৎসব কান চলচ্চিত্র উৎসবে নজর কাড়া রূপে হাজির হয়েছেন ভাবনা। এক এক সময় এক এক ড্রেসে হাজির হচ্ছেন এই অভিনেত্রী। এর আগে পেট কাটা অদ্ভুত এক ব্লু গাউন পরেছে অভিনেত্রী। পুরো ড্রেস জুড়ে রয়েছে বাহারি ফুলের মেলা। বলিউড অভিনেত্রীদের মতো জামার পেছনে 10 হাত কাপড় ঝুলিয়ে রেখেছেন অভিনেত্রী। সবশেষ লাল টুকটুকে বেনারসি গাউনে এমন ভঙ্গিতে বসে ছবি পোস্ট করেছেন যা মুহূর্তেই নজর কেড়েছে নেটিজেনদের। তার বসার ভঙ্গিতে তার শরীরের বেশিরভাগ অংশ একেবারে খোলামেলা হয়ে ফুটে উঠেছে। তো ভিউয়ার্স, আশনা হাবিব ভাবনার এমন সাহসী লুক আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।